কাঁঠালের রেসিপি এভাবে যদি রান্না করে খাওয়া হয়, দেখবেন হাঁস চেটে পুটে সবাই খাবে আর আপনার প্রশংসা করবে। তো আজকে স্পেশাল মশলা দিয়ে সুন্দর একটা recipe করব। আসসালামু আলাইকুম, আমি পিরোজপুর থেকে নাজমা বলছি। নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই চলে গেলাম মেন প্রসেসিংয়ে। কাঁঠালটা আমি নিয়েছি, কাঁঠালটা আমি ভালো করে সরিষার তেল দিয়ে আমি হাতটা আর চাকুটা দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি আমার পরিমাণ মতন আমি কেটে নেব। তা দেখেন আমি কিভাবে পরিমাণ মতো কাটি, মানে কিভাবে কাটি আপনারা সেটা দেখে নেবেন। আপনারা বটি দিয়েও কাটতে পারেন, ইচ্ছা করলে ছুরি দিয়েও কাটতে পারেন। আমার আগের ভিডিওটা বটি দিয়েছিল। তা আমি আমার পরিমাণ মতন মানে সাইজ মতন আমি কেটে নিলাম। এবার আমি সুন্দর মতো ধুয়ে নেবো এটাকে। তা আমি যখন এটা সেদ্ধ দেবো দেখুন, তখন আমি হলুদ দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে আমি এটাকে এখন সেদ্ধ করে নেব। তা আপনারা যারা যারা এখনও লাইক দেননি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি সেঁকে নেব। এবার আলু দিয়ে নেব। আমি আলুতে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ভালো করে ফ্রাই করে নেব। কারণ ভালো করে ফ্রাই করলে স্বাদ লাগে। আমি মনে করি ফ্রাই করলে আলুটা অনেক স্বাদ লাগে। এবার সেদ্ধ করা কাঁঠালটা আমি ফ্রাই করে নেব। সে ফ্রাই করলে তরকারির স্বাদটা অনেক ভালো লাগে, যার জন্য আমি তেলের উপর আমি ফ্রাই করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি ফ্রাই করে আমি এখন এটাকে রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তা দেখেন আমি কিন্তু এখানে
এখানে আমি মুরগির মাংস নিয়েছি। এখানে আমি হলুদ, মরিচ, একটুখানি আদা রসুনের পেস্ট এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এবার ফ্রাই করার পালা। এখানে আপনারা অন্য মাংস ব্যবহার করতে পারেন বা মাংস ছাড়াই রান্না করতে পারেন। তো আমি আমি এখানে ব্রয়লার মুরগি নিয়ে এসে দেখেন ফ্রাইটা হয়ে গেছে, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার আমি স্পেশাল মশলা তৈরি করার জন্য যে যে মশলা নিয়েছি এখানে আমি লিখে দিলাম, সব মুখে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তাই এখানে আমি টেলে দিলাম, টেলে একটারে সুন্দর করে আমি ব্লেন্ডার করে নেব। তো অবশ্যই আপনারাও ব্লেন্ডার করে রাখবেন, অনেক দিন খেতে পারবেন। তা আমি এবার বাটা ভরে রেখে দেব। একটা এটা হয়েছে যে একটা ইসের বাটা, এটা আমি রেখে দেব এখানে। তা তারপর আমি রান্নার প্রসেসে চলে আসলাম। দেখেন প্রথমে আমি সয়াবিন তেল নিয়েছি পরিমাণ মতন, তারপর সেখানে আমি দিয়ে দেব গোটা কিছু মশলা। দেখেন দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর দেবো পেস্ট কুচি দিয়ে আমি একটু রসুন পেস্ট, তারপরে একটু আদা দিয়ে আমি ভালো করে আমি কষিয়ে নেব। দেখেন আদাটা আপনি পরিমাণ মতনই দেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে এসেছি। একটু পেস্ট একটু বেস্তা কালারে একটু ভেজে নেব সামান্য। তবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তার স্পেশাল মশলা যেটা করেছিলাম সেই মশলাটা আমি এবার দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে আমি এবার কষিয়ে নেব। তা অবশ্য আপনারাও জানেন মশলা কষানোর উপর তরকারির স্বাদ নির্ভর করে। তা আমার মনে হয় আমি সবসময়ের জন্য মশলাটা ভালো কষার কথাটা আমি সবসময় বলি। এবার মশলা কষানোর পর আমি দিয়ে দিলাম সবগুলো আমি উপকরণ যেগুলো ভেজে রেখেছিলাম তেলে দিয়ে আমি কষিয়ে নেব। দেখেন এখানে শুধু আমি মাংসটা দিইনি, কারণ মাংসটা ও যেরকম তেলে ভাজে ওগুলো অন্য তেলে ভাজা, যার জন্য আমি সবগুলো দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে এবার একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি অপেক্ষা করব যে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার আসছে আর তেলটা কীরকম মাংস থেকে বের হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগছিল। আর এখনও যারা লাইক দেননি একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন আমি শেষে একটু কাঁচামরিচ আর একটু ঘি দিয়ে দিলাম। কথায় আছে না, শেষ পাতে ঘি না হলে চলেই না, তাই সেই রকম ঘিটা শেষ সময় দিলেই আমার মনে হয় তরকারির স্বাদটা ভালো আসে। তারপর স্পেশাল মশলাটা দিয়ে আমি একটু লাড়িয়ে তারপর মাংসটা আমি তুলে নেব। তখন স্পেশাল মশলাটা কিন্তু আমি দিয়েছি, আমি আগে স্পেশাল মশলাটা কী বানাইছিলাম আপনারা দেখছেন, ওভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আমি বাটা ভরে তো রেখে দিলাম। তা দেখেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে আর দেখতে ইয়ামি হয়েছে, খুব খেতেও সেই রকম ইয়ামি হয়েছে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন, তারপর সবাই আনন্দ পাবে আর আপনার হাত চেটে পুটে খাবে। তা দেখেন কতটা সুন্দর আমার কিন্তু রান্না হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। তা তেলগুলো উপরে বের হয়ে গেছে আর তরকারির কালারটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। তা আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যারা যারা আমার আগের ভিডিওটাতে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর কমেন্ট করাতে, আমাকে অনেক অনুপ্রেরণা দেওয়াতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটা ফ্রেন্ডের মাধ্যমে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।